পঁয়ত্রিশ বছর যেভাবে আমাদেরকে শোষণ করেছে বিশেষ করে জনজাতিদেরকে বিশেষ করে জনজাতিকে যেভাবে শোষণ করেছে শুধু ভোটের রাজনীতি করেছে ওরা কিছু রাজনীতি করেন ভূতের রাজনীতি করে জিতেন বাবু তারা এই জনজাতিদেরকে পঁয়ত্রিশটা বছর কম কথা না যদি তারা জনজাতিদের জন্য কাজ করত আজকে জনজাতিদের কোথায় গিয়ে পুষত কোনো কিছু কাজ করে নেই তারা জনজাতিদের যদি শিক্ষিত হয় তারা ঠকাইতে পারবে না জনজাতিদের যদি বড় লোক হয় তারা লাইন বড় করতে পারবে না তার জন্য ওরা চিন্তা করে জনজাতিদেরকে জনজাতিদেরকে পিছিয়ে রাখার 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 জন্য জন্য দাবিয়ে দাবিয়ে জন্যই পঁয়ত্রিশটা বছর জনজাতিদের কোনো কাজ করে নেই আজকে আমাদের মোদিজি আসার পরে আমাদের জনজাতিদেরকে সম্মান দিয়েছে জনজাতিদেরকে শিক্ষার সুযোগ দিয়েছে জনজাতিদেরকে ইজ্জত দিয়েছে আমরা মোদিজির আশার পরে আমাদের জনজাতিরা আমি বলেছিলাম না পঁয়ত্রিশটা বছরে তারা চারটে স্কুল একল স্কুল খুলেছে কারণ তারা একল খুলে নে খুললে শিক্ষিত হবে জনজাতিরা ঠকাতে পারবে না শিক্ষিত শিক্ষিত মানুষকে ঠকাতে পারে না অশিক্ষিত মানুষরা ঠকাতে পারে তার জন্য তারা জনজাতিরকে শিক্ষিত করতে দেয় না আমি জিজেন বাবুকে বলবো কোনদিন আর তৃপরাজ্যের মধ্যে আসতে পারবেন না আমরা কারণ জনজাতিরা বুঝে গেছে আপনাদের সব আপনার যে নেচারটা কালচারটা বুঝে গেছে আপনারা শুধু খুনের রাজনীতি করেন ভাই ভাই দাঙ্গা রাজনীতি করেন ট্রাইবেল বাঙালি দাঙ্গা রাজনীতি করেন আপনারা আপনারা এই যে যে ডিভাইড রাজনীতি করেন এটা মানুষ বুঝে গেছেন জিতেন চৌধুরী আমি বলবো আপনি যদি সাহস থাকে এস পিছিতে দাঁড়ার জন্য সাহস নেই আপনাদের কোথায় দাঁড়াচ্ছেন সাবরুমে সাহস নেই আমাদের যে রিজার্ভ যে সিটটা আছে না বিশ সিটের মধ্যে একটার মধ্যে দাঁড়ায় আমরা চ্যালেঞ্জ করে দেখুন কেউ বুদ্ধি পেল আমরা কে আগামী দিন দুই হাজার আঠাইশে আপনারা জিরো হবেন সিপিএম এর যে নেচার কালচার বুঝে গেছে মানুষ এখন সচেতন মোদীজি আসার পরে মানুষ বিশ্বাস আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছে আমাদের জনজাতিদের জন্য ধর্ম ধর্মনগর সাবরণ পর্যন্ত চর্কি মতন ঘুরছে সারা তিন ঘুরছে জনজাতির জন্য কাজ করছে আপনার জনজাতি হয়ে জনজাতির অভিশাপ আমনে যে বলবো আমাদের জনজাতির জন্য অভিশাপ জনজাতির জন্য কিছু করে নাই আমরা জনজাতির অনেক এক বছর পিছিয়ে গেছি যদি আমাদেরকে যদি মুক্তি দিতে পারে আমাদের মুদিজি আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যদি মুক্তি দিতে পারে একমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহায্য মুক্তি পাবই আমরা আমরা মুক্তি পাবোই আমাদের ফিউচার ভবিষ্যৎ ভালো কেউ আটকাতে পারবে না যেভাবে শিক্ষা দীক্ষা যেভাবে উন্নতি হচ্ছে কেউ পারবে না তার জন্য আমি জিতেন বাবুকে বলছি কোনো লাভ হবে না একশো বছরও কোনো লাভ হবে না